আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শখের বুটিক থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। সো আজকে এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কারচুপি বুটিক্স, তাই না?
জি,
এগুলোর ফেন্সি ড্রেস, মানে কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে ফেন্সি ড্রেস। আপনারা হচ্ছে ডিজাইনার বুটিক্স হিসেবে এগুলো চিনেন, বিভিন্ন শোরুম থেকে অনেক হাই রেঞ্জে আপনারা এগুলো কিনে থাকেন। ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, ওভারঅল ড্রেসে দেখতে পাচ্ছেন হাতায়ও কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা হবে এই যে তসরের মধ্যে, সরি তসর না ভিউয়ার্স, এটা ফেরি সিল্ক, ডিজিটাল প্রিন্টের ফেরি সিল্ক, কারণ সফট একদম।
ডিজিটাল প্রিন্টের
আর তসরটা একটু হার্ড হয়, এটা দেখেন একদম সফট জর্জেটের মতো। এটার দাম ভাইয়া পনেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা কি সুন্দর ভিউয়ার্স ড্রেসটা। আপনাদের হচ্ছে মাসলিন কটন কাপড়। ওয়াও, ড্রেসের কালার এবং কাপড়ের যে কাজ এত সুন্দর লাগছে, এটা সামনে থেকে আপনারা আরো বেশি পছন্দ করবেন। দেখেন সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ আছে।
জি,
ওড়নাটাই যে সেম ফেরি সিল্কের সফট, আর ওড়নাতেও ডিজিটাল প্রিন্ট আছে। দাম কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা যারা একটু ডার্ক কালার পছন্দ করেন নিয়ে নেবেন, খুব ভালো লাগবে। এটা দেখেন পেস্তা কালার, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারের সাথেই আছে, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ। আর ম্যাটেরিয়াল গুলো যেমন এইটা দেখেন, খুব সফট একটা শাইনিং সিল্ক কাপড়, আর এটা পুরোটাই ম্যাচিং কাজ আছে। সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো অলিভ কালারের এই সুন্দর কাটচুপি কাজের ড্রেসটা। দেখেন চিনিগুঁড়ো কটন, তার উপরে এরকম সুন্দর কাজ করা পুরো ড্রেসটা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। আচ্ছা, অনলি চোদ্দশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে। এই যে অল ওভার ড্রেসে কাজ করা, বডিতেও কাজ আছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম হ্যাঁ পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পড়বে।
সালোয়ার আছে, ওড়না আছে। দেন এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, চিনিগুড়া কটন কাপড়ে, ঠিক আছে। আর এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা আছে। দেখেন জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, বেশি সুন্দর। এটার সাথেও আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা অলিভ কালারের মধ্যে, সরি পেস্ট কালারের মধ্যে। এই যে এটার হাতাটা একটু দেখাই, দেখেন চিনি, এটা হচ্ছে আপনার খাদি কটন, হ্যাঁ সফট কাপড়ের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, কাটচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার না আছে। এটার দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে সুন্দর ড্রেসটা। দেখেন ওয়াও, কি সুন্দর এটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সট এটায় চলে যাই। নেক্সট হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটার দাম কত পড়ছে? তেরোশো পঞ্চাশ। আচ্ছা, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এই গোল্ডেন কালারের ড্রেসটা। এটা অনেক সুন্দর, বডিতে কুচি করা আছে, এখানে কাজ করা আছে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ থাকছে, সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অলিভ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, গলাটাই খুব সুন্দর করে কাজ করা এবং কাটচুপি কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটাও গলায় কাজ আছে, হাতা এরকম সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন, জামার নিচেও কাটওয়ার্ক ডিজাইন আছে এবং সাথে সালোয়ার ওড়না তো পেয়েই যাচ্ছেন। এটার দামটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, দেন হচ্ছে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ। হ্যাঁ, পুরো ড্রেসটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, একদম কটন কাপড়ের উপরে, মাসলিন কটন কাপড়। এটা হাতাটা একটু দেখাই ভাই, যে শাইনিংটা দেখেন কাপড়ের, কাপড়ের শাইনিংটা দেখছেন, এটা মাসলিন কটন। এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, প্রাইসটা সেম থাকছে
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সম্পূর্ণটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা থাকছে, ফেরি সিল্কের দোপাট্টা।
পেরি সিল্কের দোপাট্টা
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সোভার অ্যান্ড স্মার্ট একটা কালারের ড্রেস। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের উপরে খুব সুন্দর করে কাজ করা, হাতাতেও একটা কাজ আছে, সালোয়ার দেখাবো। এটা ড্রেসটা এত ইউনিক দেখতে, সালোয়ার হবে এই যে প্রিন্টের, ওড়না বড় ওড়না। প্রাইস হবে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। ড্রেসটা কাটচুপির কাজ করা গলায়, তারপরে হচ্ছে জামার এই যে দামানের পোর্শনে কাটচুপি কাজ, কিন্তু সম্পূর্ণ সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা দেখেন, সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসে, জামার নিচে, আর সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে এইটা অলিভ কালারের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসেই কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা স্কাই কালারের মধ্যে, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা আছে, আর সাথে সালোয়ার মতো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার হবে, ওড়না হবে। নিতে হলে চলে আসবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।